আমার ভাইরা, যে মাসটি চলিচ্ছে এই মাসটি হচ্ছে মহরম মাস। কি মাস বাবা? মহরম। মহরম মাস আল্লাহ পাক বলেছেন এই মাসটি হচ্ছে আমার মাস। মহরম মাস এমন একটি মাস, এই মাস সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বিশদ আলোচনা করেছেন। এটা এমন একটি মাস, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বড় বড় কাহিনী, বড় বড় ঘটনা আল্লাহ পাক এই মহরম মাসের দশ তারিখে ঘটাইছে। আমার ভাইরা, বুখারী শরীফের ব্যাখ্যা উমদাতুল কারীর মধ্যে আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই উনি দশটি ফজিলতপূর্ণ ঘটনার কথা এই মহরম মাসে দশ তারিখে ঘটেছে সেগুলো ব্যাখ্যা করেছেন। এই মহরম মাসে আল্লাহ পাক ইতিহাসের সবচাইতে বড় বড় ঘটনাগুলো ঘটাইছেন। তো বুখারী শরীফের ব্যাখ্যার মধ্যে এসেছে যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মহরম মাসের দশ তারিখে ফেরাউনের কবল থেকে মুক্তি পায়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কোরআন শরীফের মধ্যে যতবার এসেছে তার চাইতে অনেক অনেক বেশিবার এসেছে হযরতে মুসা কালিমুল্লাহর কথা। কোরআন শরীফের মধ্যে সব চাইতে বেশি যেই নবীর আলোচনা করা হয়েছে সেই নবীটির নামই হচ্ছে মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একজন জালিম বাদশা ছিল, তার নাম ছিল ফেরাউন। এই ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার গোত্র, তার সাথী সঙ্গীদেরকে মুক্তি দান করেন আল্লাহ পাক। নীল নদীতে গিয়ে আল্লাহ পাক ফেরাউনকে সুবায়া সুবায়া মারে, আর মুসা এবং তার সাথীদেরকে মুক্তি দান করেন মুহররমের দশ তারিখে। সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি চল্লিশ দিন পর্যন্ত বন্যা প্লাবনের মধ্যে পৃথিবীর আনাচে কানাচে ঘোরাফেরা করেছে। চল্লিশ দিন পর পানি যখন কমে গেল, জুদি পর্বতে গিয়ে চল্লিশ দিন পর লঙ্গর করেছে, সেটাও ছিল মুহররমের দশ তারিখ। হযরত ইউসুফ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক মাছের পেট থেকে মুক্তিদান করেছেন এই মুহররমের দশ তারিখে। সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা সাড়ে তিনশো বছর পর্যন্ত কেঁদেছে, আল্লাহ পাক তার তওবা কবুল করে নাই। সাড়ে তিনশো বছর পরে এই মুহররমের দশ তারিখে আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাকে কবুল করে নেয়। আমার ভাইয়েরা, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের মধ্যে তার ভাইয়েরা ফেলে দিয়েছিল মুহররমের দশ তারিখে। আশ্চর্য ঘটনা মুহররমের দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন ঘটাইছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহ্য করতে পারতেন না, কারণ হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বড় ভালোবাসতেন, অন্য সন্তানদের চাইতে ইউসুফ নবীকে বড় বেশি ভালোবাসতেন। আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর চেহারা দান করেছিলেন, রূপের পুরুষ, রূপের পিরামিড আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছিলেন। ইউসুফ নবীর দিকে তাকাইলে চোখ ফিরানো যায় না। আবার ভুল বুঝবেন না যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি আমার নবীর চাইতে বেশি সুন্দর না, কিন্তু হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পরে যেই সমস্ত নারীরা আঙ্গুল কেটে ফেলেছিল, ওই সমস্ত নারীরা যদি বিশ্ব নবীকে দেখত, তারা আঙ্গুল কাটতে কাটতে কোন ফাঁকে কলিজা কেটে ফেলে দিত, এটা টের পাইত না। সুবহানাল্লাহ। ইউসুফের প্রেমে পাগল ছিল শুধু বিবি জুলাইখা, আপনি আমার নবীর প্রেমে তামাম দুনিয়া। সুবহানাল্লাহ। আপনি আমার নবীর প্রেমে কেমন পাগল! ইউসুফ নবীকে দেখার পরে সেই যুগের নারীরা আঙ্গুল কর্তন করেছে, আপনি আমার নবীর চেহারা দেখে কথা শুনে সাহাবায়ে কেরাম গলা কেটে শাহাদত বরণ করেছেন। আমার ভাইয়েরা, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় ভালোবাসতেন, রূপের পিরামিড ছিলেন, সৌন্দর্যের প্রতীক ছিলেন, এত সুন্দর চেহারা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। ভাইরা সহ্য করতে পারলেন না, খেলাধুলা করার কথা বলে বাবার কাছ থেকে নিয়ে যখন চলে গেলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের মধ্যে ফেলে দেওয়া হলো। আল্লাহ পাক ইউসুফ নবীকে জানায় দিলেন, ইউসুফ রে, এটা মরণ কুয়া নয়, এটা হলো মরণ কুয়া নয়, ইংলিশতে বলা হয় টানেল। এটা মরণ টানেল নয়, এটা হচ্ছে একদিকে কুয়া আর একদিকে মিশরের রাজধানীতে আমি তোমাকে সিংহাসনে বসাবো। সুবহানাল্লাহ। কোন হযরত ইউসুফ আলাইহিস সালাম কূপের মধ্যে ফেলে দিল। আল্লাহ রাব্বুল আলামিন মিশরের তাকে বাদশা বানায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কেমন ধৈর্যর প্রতীক ছিলেন নবীরা। ইয়াকুব আলাইহিস সালামের কাছে গিয়ে ভাইয়েরা বলল, আব্বা ইউসুফকে বাঘে খেয়েছে অথবা কুকুর খেয়েছে, কোনো প্রাণী খাওয়ার কথা বলেছে, জামা দেখানো হলো। সেই সময় ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারলেন আমার সন্তানেরা তারা আমার সাথে ছলনা করতেছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তখন বলেছিলেন, কেমন ধৈর্য দেখেন এই বিপদের মুহূর্তে বলেছেন, ফাসবরুন জামিল আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। তোমরা যে ঘটনা রচনা করে আমার কাছে নিয়ে আসছো সেটা আমি বুঝতে পারছি, তবে আমি ধৈর্যশীলদের মধ্যে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। উত্তম ধৈর্যশীল আমি হব। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের বাদশাহী দান করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এবার সারা দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, কিনানেও দুর্ভিক্ষ। কিনানের মানুষরা চলে গেলেন সেখান থেকে মিশর থেকে খাবার দাবার নেওয়ার জন্য। যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে দেখে চিনে ফেলে দিয়েছেন যে এরাই তো আমার সেই ভাই যারা আমাকে কুয়ার মধ্যে, কূপের মধ্যে ফেলে দিয়েছিল। ইউসুফ আলাইহিস সালাম পরিচয় দিলেন যে আমি ইউসুফ, যে ইউসুফকে তোমরা কূপের মধ্যে ফেলে দিয়েছিলে। ভাইয়েরা এবার থরথর করে কাঁপতেছে, আর বাঁচার উপায় নাই, জান নিয়ে কেউ এখান থেকে কিনানে আর ফিরতে পারবো না। ইউসুফ আলাইহিস সালাম এই বিষয়টা বুঝতে পেরে বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। সুবহানাল্লাহ কোন, আজকে তোমাদের উপর কোনো রাগ নাই, ক্ষোভ না, ক্ষোভ নাই, গুসা নাই, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমাদের মতো মানুষ হলে কি করতাম, যে আমাকে মারার জন্য কূপের কূপের মধ্যে ফেলে দিয়েছো, আজকে তোমাদেরকে সাইজ করা হবে, পাও বেঁধে উপর দিকে ঠাঙ্গা তাদেরকে পিটাইতো। জোরে বলুন ঠিক কিনা? নবীদের দেখেন কেমন শিক্ষা, নবীরা মানুষদেরকে মাফ করে দিতেন, মনে কোনো কষ্ট রাখতেন না। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে ওই মানুষটা সবচাইতে বড় সুখী যেই মানুষটা মানুষকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ কোন। মানুষকে যে মানুষ মাফ করে দেয়, আপনাকে একজন দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, জ্বালা যন্ত্রণা দিয়েছে, আপনি সেই রাগটা মনের ভিতরে পুষে রাখতেছেন, তাহলে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক বলে, বান্দারে আমার কাছে তুমি মাফ চাও আর তুমি বান্দাকে মাফ করো না, আমি আল্লাহ তোমারে মাফ করব না।
এই জন্য মানুষের প্রতি ক্ষোভ, রাগ, হিংসা কিনা এগুলো রাখতে নাই। যে ব্যক্তি এগুলো রাখে সে ব্যক্তি কষ্টের মধ্যে থাকে, যেরকম ঠিক কিনা? আমার ভাইয়েরা, এদিকে ইউসুফ আলাইহিস সালামের জামা চলে যাচ্ছে কিনানের দিকে, আর ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে চক্ষু অন্ধ হয়ে গেছে। যখন জামা চলে আসতেছে, ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, আমি ইউসুফের গায়ের ঘ্রাণ পাইতেছি। কোথায় মিশর আর কোথায় কিনান? ওখান থেকে ইউসুফ আলাইহিস সালামের গায়ের ঘ্রাণ পাইতেছে ইয়াকুব আলাইহিস সালাম। যখন ইয়াকুব আলাইহিস সালামের সামনে নিয়ে জামা পেশ করা হলো, ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফের জামা যখন চোখের মধ্যে লাগায় দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গিয়েছিল। ইয়াকুব আলাইহিস সালামের চোখ আবার ফিরে পাইলেন। সুবহানাল্লাহ। আর এই চোখ যে ফিরে পাইছে, চোখ ভালো হয়ে গেছে, এটাও মুহররমের দশ তারিখে ঘটনা ঘটেছে। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইরা, হযরতে ছয় নম্বরে এই মুহররমের দশ তারিখে যে ঘটনা ঘটেছে, বাবা ছাড়া শুধুমাত্র মা ছিল, একজন মানুষকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠায় দিয়েছিলেন, বাবা ছিল না। বাবা ছাড়াই সন্তান জন্ম হয়েছে। সেই নবীটির নাম কি বলতে পারবেন? সেই নবীর নাম কি বাবা? ঈসা আলাইহিস সালাম। ধন্যবাদ। ঈসা আলাইহিস সালামের কিন্তু বাবা ছিল না, বাবা ছাড়াই আল্লাহ পাক দুনিয়ায় পাঠ আল্লাহ বুঝাইছেন যে আমি বাবা ছাড়াও সন্তান দিতে পারি এবং বাবা মা ছাড়াও সন্তান দিতে পারি। হযরতে আদম আলাইহিস সালামের কিন্তু বাবাও নাই মাও নাই, আল্লাহ বানাইতে পারে, যেরকম ঠিক কিনা? আর ঈসা আলাইহিস সালামের বাবা নাই কিন্তু মা ছিল, আল্লাহ পাক পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কবি বলেন, বেপেদার পর জংদা পয়দা ও কোনাদ, তিফলেরা দর মাহাদে গুয়া ও কোনাদ। বাবা ছাড়া সন্তান আল্লাহ পাক দিতে পারেন এবং দোলনার শিশুকে কথা বলার ক্ষমতা দেন কে? দোলনার শিশু, ছোট বাচ্চা দুধ খায়, সেই সন্তান পর্যন্ত কথা বলতে পারে। ইউসুফ আলাইহিস সালামের সাক্ষী ছিলেন কে? ওই দোলনার শিশু সাক্ষী ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, হযরত ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়া জন্ম দিয়েছে, সেই দিনটিও ছিল মুহররমের দশ তারিখ। হযরত দাউদ আলাইহিস সালামের নবীর তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন মুহররমের দশ তারিখে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছিল মুহররমের দশ তারিখে। সুবহানাল্লাহ বলেন। দুইজন নবী দুনিয়াতে আসার আগেই বাধা, দুনিয়াতে আসতে দিবে না।
সেই যুগের বাদশাহ, সেই যুগের রাজা সব সন্তানদেরকে মেরে ফেলতো, দুইজন নবীকে দুনিয়ায় আসতে দিবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠায় দিয়েছেন। তার মধ্যে একটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নমরুদ স্বপ্ন দেখেছিল যে একটা সন্তান আসবে, তার তক্তে তাউজ বাদশাহী সব শেষ হয়ে যাবে, সেই জন্য সব সন্তানকে মারা শুরু করে দিয়েছিল। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে দুনিয়ায় পাঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আর একটা হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফেরাউন সে সেই যুগে সব নারীদেরকে, নারীদের পেট থেকে সন্তান হওয়ার পরই সন্তানকে কতল করে ফেলতো। তাফসিরের মধ্যে এসেছে প্রায় তিরিশ হাজারের বেশি সন্তানকে হত্যা করেছে, যাতে করে মুসা দুনিয়ায় না আসে। আল্লাহ পাক দুনিয়ায় পাঠায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইরা, বললাম যে কথা, নয় নম্বরে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ ফিরে পেয়েছে মুহররমের দশ তারিখে। আর দশ নাম্বার হচ্ছে আপনি আমার নবীর তো কোনো গুনাহ ছিল না, আগের পরের কোনো গুনাহ ছিল না, তারপর আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ মাসুম বলে ঘোষণা করেছেন এই মুহররমের দশ তারিখে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই বুখারী শরীফের তাফসিরের মধ্যে এই দশটি নিয়ে এসেছেন, দশটি কথা নিয়ে এসেছেন যে এই দশটি ঘটনা মুহররমের দশ তারিখে ঘটেছে। আমার ভাইরা, আর বিভিন্ন হাদিস বিশ্লেষণ করলে দেখা যায় মুহররমের দশ তারিখে শুধুমাত্র এই দশটি ঘটনা ঘটেছে তা নয়, আরও দশটি ঘটনা ঘটেছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক এই আসমান এবং জমিন, আকাশ জমিন, চন্দ্র সূর্য, গাছপালা, তরুলতা, বৃক্ষলতা সব কিছুকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন মুহররমের দশ তারিখে। সুবহানাল্লাহ বলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে সৃষ্টি করেছেন এই মুহররমের দশ তারিখে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুন থেকে মুক্তি দান করেছেন আল্লাহ পাক এই মুহররমের দশ তারিখে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারো বছর পর্যন্ত রোগে শোকে সমস্ত গায়ের মধ্যে কুষ্ঠ রোগ হয়েছিল। সেই যুগে এমন একটি রোগ যে গায়ের মধ্যে পুরা গা পচে পচে গায়ের মধ্যে পোকা লেগে গায়ের সমস্ত গোস্তগুলো খুলে খুলে পড়ে যাচ্ছিল। আঠারো বছর পর্যন্ত এই অবস্থায় ছিল। আঠারো বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররমের দশ তারিখে রোগ মুক্তি দান করেন হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সুবহানাল্লাহ বলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু গরিব মানুষ ছিলেন না। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ধনী মানুষ ছিলেন, লাখপতি, ধনপতি, শিল্পপতি, বড় লোক মানুষ ছিলেন। শয়তান এক সময় আল্লাহকে বললেন, আল্লাহ, আইয়ুবের অনেক টাকা পয়সা আছে, এই জন্যই সে তোমাকে মানে। যদি টাকা পয়সা সম্পদ না থাকতো তাহলে তোমারে ভুলে যাইতো। আল্লাহ পাক বললেন, না, আমার আইয়ুব টাকা থাক পয়সা থাক না থাক তবুও আমার গোলাম আমাকে মানে। শয়তান বলল, না, এটা হতে পারে না, টাকা পয়সা সম্পদ আছে দেখে আপনাকে বড় মানে। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য আল্লাহ পাক আইয়ুবের যত সম্পদ ছিল সমস্ত সম্পদকে ধ্বংস করে দেয়। এমনকি আইয়ুব আলাইহিস সালামের গায়ের মধ্যে কুষ্ঠ রোগ দেয়, এমন একটা রোগ গায়ের গোস্তগুলো খুলে খুলে পড়ে যাইতেছিল, গায়ের মধ্যে কিরা পিপিলিকা, গায়ের মধ্যে পোকাগুলো কিলবিল কিলবিল করে গায়ের গোস্তগুলো সব খেয়ে খেয়ে শেষ করতেছিল। এই এমন অবস্থায় তার চারটা বিবি ছিল, সব বিবিগুলো আইয়ুব আলাইহিস সালামের কাছ থেকে চলে গেল। একজন বিবি গেলেন না, তার নাম হচ্ছে বিবি রহিমা। কি নাম বাবা? বিবি রহিমা। রহিমা যায় না, স্বামীর খেদমত করে। আসলে বিষয়টা হচ্ছে বর্তমান যুগে এবং আগের যুগেও মানুষ হলো যখন সুদিন থাকে তার বন্ধুর কোনো অভাব থাকে না, যেরকম ঠিক কিনা? আর দুর্দিনে দেখবেন যে তার কোনো বন্ধু খুঁজে পাওয়া যায় না, ঠিক না? এখন দুর্দিন শুরু হয়েছে আইয়ুবের, টাকা পয়সা নাই, সম্পদ নাই, কোনো কিছুই নাই, সব বিবিরা এক এক করে চলে যাচ্ছে। আর রহিমা পাশেই বসে আছে। রহিমাকে ডাক দে বলে, রহিমা, আমার তো চারটা বিবি ছিল, সবাই তো চলে গিয়েছে, তুমি যাও না কেন? বিবি রহিমা চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, প্রাণের স্বামী, আমি আপনার সুখের দিনে সাথী ছিলাম, আমি আপনার দুঃখের দিনও সাথী হতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আইয়ুব আলাইহিস সালামের গায়ের গোশতগুলো খুলে খুলে পড়তেছে, আর গায়ের দুর্গন্ধ এত দুর্গন্ধ, গ্রামের মানুষেরা বলল, আইয়ুব রে, তোমার গায়ের গন্ধের কারণে আমরা তিষ্ঠে আমরা থাকতে পারতেছি না, আমরা অসুস্থ হয়ে যাইতেছি, তুমি আমাদের গ্রাম থেকে চলে যাও। আইয়ুব আলাইহিস সালামের গ্রাম থেকে বাহির করে দেয়া হলো। বিবি রহিমা প্রাণের স্বামীকে নিয়ে চলে গেলেন একটা পাহাড়ের গর্তের মধ্যে, গুহার মধ্যে। সেখানে গিয়ে স্বামীকে নিয়ে থাকে, আর খাবার দাবার কোনো কিছুই নাই, স্বামীর খেদমত করে। এত কষ্ট যন্ত্রণা জ্বালার মধ্যেও আইয়ুব আলাইহিস সালামের ঠোঁট দিয়ে আল্লাহর নাম জপে, আল্লাহ আল্লাহ জিকির করে। আমার ভাইরা, এই জন্য কিয়ামতের দিন যদি কোনো মানুষ বলে, আল্লাহ আমি নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, তোমার হুকুম পালন করতে পারি নাই, আমি অসুস্থ ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, আইয়ুব রে, তুমি কেমন অসুস্থ ছিলে, কয়দিন অসুস্থ ছিলে?
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ একদিন দুই দিন নয়, বিনা দোষে বিনা কারণে আমি আঠারো বছর পর্যন্ত অসুস্থ ছিলাম। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, আঠারো বছরের মধ্যে কি তুমি আমার জিকির বাদ দিয়েছিলে? আইয়ুব নবী কাঁদবার বলবে, আল্লাহ এক সেকেন্ডের জন্য তোমাকে আমি আইয়ুব ভুলে যাই না। সুবহানাল্লাহ। এই জন্য কিয়ামতের দিন যদি আপনি বলেন যে আমি অসুস্থ ছিলাম এই জন্য তোমার হুকুম পালন করতে পারি না, এতে কাজ হবে না। যদি আপনি বলেন যে আমি খুব সম্পদশালী ছিলাম, এত বেশি সম্পদ ছিল আমার, এই সম্পদের হিসাব নিকাশ দেখশুন করতে করতে আল্লাহ নামাজ কালাম পড়তে পারি নাই, আল্লাহ পাক ডাক দিবেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কাকে ডাক দিবেন? সুলাইমান নবীকে ডাক দিবেন। কোরআন শরীফের মধ্যে আজকে ফজর নামাজে আমি পড়লাম, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক শুধুমাত্র এই বাংলাদেশ, ভারত আর এই চার পাঁচটা দেশের বাদশা বানান নাই, হযরত সুলাইমান নবীকে সারা পৃথিবীর বাদশা বানাইছিলেন। সুবহানাল্লাহ কোন। বা সুলাইমা দাদে মুলকু সরওয়ারি সদমাতে খাতে মাস দাহু পরি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা পৃথিবীর বাদশা বানাইছিলেন। তার হাতের মধ্যে আল্লাহ পাক একটা কুদরতি আংটি দান করেছিলেন। সেই আংটি হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে জিন, পরি, দাও, দস্যু, পিপিলিকা যা আছে সবার কথা বুঝতেন, শুনতেন এবং সবাই তার গোলাম হয়ে যাইতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি ইঞ্জিল ছাড়া, মেশিন ছাড়া, মোবাইল।